গেছিলাম নন্দিনীর বাড়িতে, গেছিলাম সৌরভের বাড়িতে, গেছিলাম গ্রামবাসীদের থেকে জানার জন্য। কি পেলাম ওখান থেকে শুনবেন? আবারও উল্লেখ করে দিই আপনাদের প্রত্যেককেই। প্রলোভন দেখিয়ে গঙ্গাসাগরের কালীবাজার থেকে নন্দিনী গিরি নামের একটি মেয়েকে সৌরভ কামিলা নামের একটি ছেলে তাকে হায়দ্রাবাদে নিয়ে গিয়ে বিক্রি করেন। সম্প্রতি এমনই একটি ছবি বা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা প্রত্যেকেই দেখেছেন এবং আমিও করেছিলাম ভিডিওখানে। আমি বলেছিলাম আপনাদের প্রত্যেককেই আমি নিয়ে এবং যাব। গতকাল আমি গেছিলাম, গতকাল গিয়ে আমি ভিডিওগুলো করে এসেছিলাম, তবে কোনো ক্রমে কাল করতেই পারিনি। ওখানে আজ আপলোড করছি এখনই, আপনারা বাস্তবতাটা শুনুন তাদের গ্রামের মানুষদের পক্ষ থেকে। তাকে ধৃত বলে উপাখ্যান করা করা হয়েছিল সেই সৌরভ কামিলা, সে বাড়িতে থাকলেও কিন্তু নন্দিতার বাড়িতে তালা ঝুলছে আজকের দিনে। সম্পূর্ণ ভিডিও দেখুন, মতামত আপনারা প্রত্যেকেই জানাবেন।
দু বছর আগে নন্দিনী আর ওই আমাদের পঞ্চানন দুজন প্রেম করে বিয়ে করেছিল। এবার গ্রামবাসী আলোচনায় বসছিল, বসে সিদ্ধান্ত হয়েছে যে ওরা থাকুক একসঙ্গে। থাকার পর তিন বছর ওরা সংসার করেছে। সংসার করার পর ওরা বাইরে কেরালায় কাজ করতে যায়, স্ত্রীকে নিয়ে কাজ করতে গেছে। সেখান থেকে আবার এসছে, এসার পর আসার পর এখানে একটু যে তার শ্বশুর বাড়ির যে যে নন্দিনী গিরি, তার মা তাকে একবার দেখে ওই মারপিট হয়, ওই যে বলে যে আমার মেয়েকে এখানটায় রাখবো না, আমি বাড়ি নিয়ে চলে আসবো। এই বলে মেয়েকে মারধর করে এখানটায় নিয়ে এসে সাত আট দিন এখানটায় রেখেছিল। তারপর আবার বাড়িতে নিয়ে যাওয়ার পর মেয়েটাও একা পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর সেখান থেকে আবার এরা একদিন মহিলা সমিতির লোক এসে এখান থেকে নিয়ে এসে, কিন্তু এই যে কি*টনাপ করেছে, বিক্রি করেছে, এগুলো তো ফেক কথা, এগুলো তো কোনোই হয়নি। এগুলো মিথ্যা, একটা নাবালক ছেলের নামে তো এগুলো মিথ্যে কথা বলা, এগুলো তো একদম
না, ছেলেটা তো বর্তমান সাবালক।
হ্যাঁ সাবালক, কিন্তু এর নামে তো মিথ্যে কথা, একটা গরিব ছেলের নামে এত মিথ্যে কথা কোনো বলার মানে আছে কোনোদিন? আর তো মিথ্যে না, রেজিস্ট্রি কিছু হয়নি, এমনি এমনি না, আইনিভাবে কোনো কিছু হয়নি।
মেয়েদের যে বিয়ে হয়েছিল রেজিস্ট্রি কি হয়েছিল কোনো? আইনিভাবে সেরকম কোনো হয়নি।
এমনি দুজন ভালোবেসে বিয়ে করেছিল।
পরে পরে আপনারা সোশ্যাল মিডিয়াতে
হ্যাঁ, খবরটা পেয়েছি যে এরকম ঘটনাটা হয়েছে, কিন্তু এরকম ঘটনা আমরা পাড়া প্রতিবেশী কেউ জানলাম না কিছু না, কিন্তু মোবাইলে দেখে দেখলাম যে এত কিছু হয়ে গেছে। মানে একটা মিথ্যা কথা রটনা, বা যে সাংবাদিকও বলেছে সে একদিক থেকে বিচার করবে কেন, আর এক আর একদিক থেকে দেখুক, ছেলে ছেলের পক্ষ থেকে জানুক যে কি হয়েছে না হয়েছে। এরকম না বলে মেয়ের মা এরকম মিথ্যে কথা বলবে, এগুলো তো অন্যায়ভাবে করা। আবার গ্রামবাসী বলুন বা একজন থানার ওসি এসব মিথ্যে কথা বলবে কেন? তা অন্যায় যেটা অন্যায়, ন্যায় যেটা সেটা ন্যায় করুক, সে সাংবাদিক যে হোক, সে একটা অন্যায় কথা বলে দেবে, আমরা শুনে নেবো। আমরা তো মোবাইলটা দেখে তারপর তো আমরা বুঝতে পারলাম যে এত কিছু হয়েছে, নাহলে তো জানতাম না এত কিছু হয়েছে যে। কিন্তু এটা তো অন্যায়।
তাহলে আপনারা জানেন বিয়ে হয়েছিল দুজন।
হ্যাঁ, বিয়ে হয়েছে আমরা সবাই জানি, এবং সংসারও তো তিন বছর করেছে তো।
দুজনেরই বাড়ি কি একই গ্রামে?
হ্যাঁ, একই গ্রাম, ওই তো পাশাপাশি।
কি নাম আপনার?
আমার নাম বিজয়া পাত্র, বাড়ি এখানটা কালীবাজার।
আপনার বাড়ি?
গঙ্গাসাগর উত্তরপাড়া গ্রামের অধিবাসী। বর্তমান কিছুদিন আগে এই ওই যে কি গিরি বলে, নন্দিনীর বাবার নামটা কি যেন, লালমনগিরি। লালমনগিরির মেয়েকে নিয়ে আর রাধাশ্যাম বাবুর ছেলে সৌরভকে নিয়ে যে সমস্ত একটা ঘটনা ওরা ঘটিয়েছে, খুব নিন্দনীয় ঘটনা, যে আমরা খুবই লজ্জিত যে আমরা যেন মাওবাদী এলাকায় বসবাস করে আছি, যে মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে আমাদের গ্রামকে যথাযথভাবে অসম্মান সূচক করেছে, মায়েদের মান সম্মান নিয়ে ছিনিমেনে খেলা শুরু করেছে, থানাকেও পর্যন্ত অসম্মান সূচক কথাবার্তা ওরা ছুঁড়ে দিয়েছে, যেটা আমরা এই মানে ক্যাসেটের মাঝ মাঝখানে দেখতে পাচ্ছি মোবাইলে এরা যে করেছে, হ্যাঁ যেটা ভাইরাল দিয়েছে, খুবই নিন্দনীয় মানে ঘটনা।
সোশ্যাল মিডিয়াতে যেটা ভাইরাল,
সেই ঘটনার জন্য আজকের দিনে যে সমস্ত রিপোর্টাররা এসছে, যারা উপস্থিতি এখানে রয়েছেন, মায়েরা বা ভাইয়েরা বা গ্রামবাসী, শুভনেতায় ব্যক্তিবর্গ, আপনারা যেটা সত্য সেটাই উদ্ঘাটন করবেন। আমরা এই গ্রামের পক্ষ থেকে আমরা আশা রাখছি আপনাদের কাছে, গ্রামবাসী হিসাবে, পাড়া প্রতিবেশী হিসাবে, যে কতটা সত্য কতটা মিথ্যা আপনারা সেটা সত্যটা উদ্ঘাটন করে যাতে সুন্দরভাবে আমরা এই বিষয়টাকে আমরা যে পর্যালোচনার মাঝখানে আনতে পারি বা সুন্দরভাবে যাতে ছেলেমেয়েরা সুস্থভাবে জীবনযাপন করতে পারে, সেজন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি আপনারা সত্য ঘটনাটাই উদ্ঘাটন করবেন।
গ্রামবাসী হিসেবে কি ঘটেছিল? আপনারা আপনারা তো গ্রামবাসী, কি জানেন আপনি
ওরা নাবালক, ওরা তো নাবালক, নন্দিনীও নাবালক ছিল, আর ওই যে সৌরভের হয়তো বয়সটা ছুঁই ছুঁই অবস্থায় ছিল, বিবাহযোগ্য অবস্থায়, কিন্তু নন্দিনী পড়াশোনা করতো, ওরা বিয়ে থা করে নিজেরা নিজেদের ভালোবাসে। কিন্তু আমরা গ্রামবাসী ওদের আমরা মানা করেছি যে তোমার এখন বয়স হয়নি, মেয়েকে বলেছি তুমি অপেক্ষা করো, তোমার পড়াশোনার লাইফটা শেষ করো, তোমার আঠারো বছর পের হোক, তারপর তুমি ওই সৌরভের সাথে তুমি বিয়ে থা করবে কি জীবনযাপন করবে, তাতে তোমার মা,
বিষয়টা কি? তবে প্রেম প্রসঙ্গই
হ্যাঁ প্রেম প্রেম ঘটিত এই ঘটনা। কোনো কোনো বাড়ির অভিভাবক জানে না, মেয়ের মাও জানে না, বাবাও জানে না, বা ছেলের অভিভাবক বাবাও মাও কেউ জানে না, ওদের প্রেম ঘটিত এদের এই ঘটনা। তা আমরা গ্রামবাসী সবাই আইনকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তবে আইনের ঊর্ধ্বে তো আমরা থাকতে পারবো না, যে যেতে পারবো না, আইনকে সম্মান করি বা আইন মেনে চলতে হবে সবাইকে। সেজন্য আমরা ওটাকে বন্ধ করি যে তোমাদের এই নাটকীয় বা এই বিয়ে, ভালোবাসার বিয়ে এখন হবে না, তোমরা এখন শিশু নাবালিকা আর তোমরা নাবালক, তোমাদের বয়স যখন মেচুরিটি হয়ে যাবে তখন তোমরা বিয়ে থা করবে বা তোমার মা বাবা নিজে থেকেই বিয়ে দেবে, এই বলে আমরা আলোচনা সভা শেষ করে দিই। তারপর ওরা কিন্তু ওই মেয়ে তার মা এবং বাবা আর কিছুতেই কোনো মতে ওরা রাখতে পারেনি ওই মেয়েকে বাড়িতে। ওই ছেলের সাথে দু বছরের বেশি ওরা জীবনযাপন করে, আড়াই বছর, দুই আড়াই বছর ওই, হ্যাঁ না বাড়িতে না, ওরা ছেলে তো গরিব বাড়ির ছেলে, ওরা খাটাখাটনি করে সংসার চলে।
কোথায়? এখানে এখানে বাড়িতেই?
না, ওর সাথেও যায় হায়দ্রাবাদ, ওই গিয়ে ওই মেয়েটাই রুমে থাকতো, ছেলেটা খাটাখাটনি করতো। তারপরে ওই যে হায়দ্রাবাদে যে কী ঘটনা ঘটেছে, একটা ছেলের সাথে নাকি যোগাযোগ করে ও চলে যায়। ওই সৌরভের মুখ থেকে আমরা শুনেছি ওখানকার পুলিশের সাহায্যে ওই মেয়েটাকে উদ্ধার করে।
বিষয়টা যেটা সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, এখান থেকে কিডন্যাপিং করে নিয়ে গিয়ে ওখানে বিক্রি করা,
না, ওটা কিন্তু ওটাই তো আমাদের লজ্জিত ঘটনা, ওটাতে ভুল, ওটাই ভুল। ওই এই ঘটনাটাকে কেন্দ্র করে তো আমাদের তো মান সম্মান চলে যাচ্ছে। সৌরভ গরিব বাড়ির ছেলে, কিন্তু ও সে প্রকৃতির ছেলে না। ও যদি বিক্রি করে দিত তাহলে ও ফোন করে থানায় ছুটতো না, তার মা বাবাকে খবর দিয়ে এখান থেকে নিয়ে যেত না। ওখান থেকে নিয়ে গিয়ে তার মা বাবাকে সাথে নিয়ে থানার সহযোগিতা নিয়ে এখনও সৌরভের মোবাইলে ওখানকার যে অফিসারের ছবি সব কিছু আছে, যে কিভাবে কি উদ্ধার করেছে ওই নন্দিনীকে, আপনারা দেখলেও বুঝতে পারবেন। ওদের কাগজপত্রের রিপোর্ট টিপোর্টও ওখান থেকেও কিছু দিয়েছে ওই অফিসাররা। তাই ওটা মিথ্যা ঘটনা। ওই ঘটনাকে আমরা খুবই মানে ঘৃণা করি, বা আমাদের মান সম্মান তো সব গেছে। ওই নন্দিনীর মা যে সমস্ত রিপোর্ট করেছে, আমরা খুবই লজ্জিত, যে আমরা গ্রামবাসী হিসাবে খুবই লজ্জিত যে মানে কি বলা যায়, মানে এই সব নিন্দনীয় ঘটনা।
কি নাম কি নাম আপনার?
আমার নাম হিমাংশু মাইতি, এই গ্রামের আমি সভাপতি, গঙ্গাসাগর উত্তরপাড়া গ্রাম।
গ্রামের নাম? কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যে ভিডিওটা আপনাদের এই এলাকারই ভিডিও। আর এখান থেকে একটা মেয়েকে কিডন্যাপিং করে নিয়ে যাওয়া হয় হায়দ্রাবাদে, বা প্রলোভন দেখে নিয়ে যাওয়া হয় হায়দ্রাবাদে এবং সেখানে গিয়ে বিক্রি। এই মুহূর্তে আমরা মেয়ের বাড়ির সামনে আছি, আপনারা গ্রামবাসী হিসেবে রয়েছেন, কি বলবেন? মেয়ের বাড়িতে তো কেউ নেই এই মুহূর্তে। আমরা এসেছিলাম মেয়ের বাড়িতে মেয়ের সঙ্গে কথা বলার জন্য, তার বাড়িতেও কেউ নেই। আপনারা প্রত্যেকেই এখানে রয়েছেন, গ্রামবাসীরা প্রত্যেকেই রয়েছেন এখানে। কি বলবেন? আমরা এসেছিলাম, মেয়েকে পাইনি, হয়তো এলে আরও কিছু জানতে পারতাম, মেয়ের মুখ থেকে শুনতে পেতাম আমরা বাস্তব ঘটনাটা কি। কি বলবেন এই বিষয়ে?
বাড়ি তো বন্ধ থাকবে, কারণ হচ্ছে এত বড় মিথ্যা অপবাদ এখানকার গ্রামবাসী, প্রশাসন, হ্যাঁ মানে গ্রামের মোড়ল মাতব্বর কাছ থেকে শুরু করে পাড়া প্রতিবেশীর সবার নামে যদি একটা কুৎসা মিথ্যা অপবাদ দেওয়া হয় তো বাড়ি তো বন্ধ থাকবে, বাড়িতে তো চাবি ঝুলেই থাকবে, কতদিন থাকে বলা যাবে না যে এটা কতদিন চাবি ঝোলানো থাকবে। ঘটনা হচ্ছে আমরা যতটুকু জানি যে আজকে দুই থেকে আড়াই বছর এই নন্দিনীগিরি মেয়েটা, এই মেয়েটার সাথে সৌরভ কামিলা নামে একটা ছেলে প্রতিবেশী, এরা একটা দুটো বাড়ির পরেই ওর বাড়ি, এবং ওরা বাল্যবন্ধু, বহুদিন থেকে নিজেদের মধ্যে প্রেম জমে আছে। কোনো বাবা মা মেয়ের পক্ষেও জানে না, ছেলে পক্ষেও কেউ জানে না, তা ওদের মধ্যেই জন্মেছে। তারপরে হঠাৎ করে ওদের মধ্যেই মেলামেশা এবং ওরা দূরে গিয়ে বিয়ে থা করে। এখানে কোনো প্রাথমিকভাবে যেটা গ্রামীণভাবে যেটা বিয়ে করানোর কথা সেটা হয়নি, ওরাই তা নিজেরাই করে নিয়েছে। যথারীতি ওরা বাড়িতে এসছে, বাড়িতেও আছে। আসার পরে মেয়ে কর্তৃপক্ষ আজকে দুই আড়াই বছর এখনও পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে বা কোনো গ্রামীণভাবে কোনো জায়গায় কোনো আপত্তি এখনও পর্যন্ত করেনি, আমরা শুনিনিও। এর জন্য কোনো আচার বিচার বা কোনো জায়গায় সালিশনামা এখনও পর্যন্ত হয়নি কিছুটা। তা হঠাৎ যে যার আছে, এবার বাইরে ওরা গরিব মানুষ, ওরা বাইরে চলে যায়, চলেও গেছে। ওখানটায় টুকটাক সমস্যা হলেও হতে পারে, কিন্তু সেখান থেকে যথারীতি সুস্থ আকারে তো সবাই ফিরে এসছে। ফিরে আসার পরে এবার মেয়ে পক্ষ চেষ্টা করেছে মেয়েকে বাড়িতে রাখার জন্য, কিন্তু কোনো প্রকার রাখতে পারেনি। এক ঘন্টা যদি থাকে ফাঁক পেয়েই মোটামুটি ছেলের কাছে পালিয়ে যায়। এই মতো অবস্থায় পুলিশ প্রশাসনের কাছেও কানেও গেছে রিপোর্টটা, ওনাদের উভয় পক্ষকেও ডেকেও ছিল, পুলিশও কিছু করতে পারেনি। কারণ হচ্ছে পুলিশও চার্জ করছিল যে দুই বছর আড়াই বছর যে জায়গায় একটা মেয়ে বা একটা ছেলে সাংসারিক সঙ্গ দিয়ে আসছে, তা এখানে যে এরকম যে বাধা সৃষ্টি হচ্ছে, এ কখন কীভাবে কোনো ঘটনা ঘটলেও তো ঘটতে পারে, তাহলে প্রশাসন গ্রামবাসী তখন কে বা কৈফিয়ত দেবে? যাই হোক, এবার মেয়েকে যে তুমি একটার রাখতে পারো, মেয়ের তো বয়স হয়নি, মেয়েকে তো আমরা চার্জ করতে পারছি না। মেয়ে মেয়ের মাকেই বললো যে আপনি যদি আপনার মেয়েকে যদি এখতিয়ারে রাখতে পারেন ভালো কথা, তাহলে রাখুন, সে তার ছেলেকে রাখবে। কিন্তু কোনো প্রকার রাখতে পারেনি, যথারীতি সেই ছেলের বাড়িতেই থাকে। হঠাৎ করে আমরা শুনলাম, আমরা কেউ জানি না, পাড়া প্রতিবেশী আদবে কেউ সঠিক খবর দিতে পারছে না যে কখন কীভাবে এসে হুট করে মোটামুটি মেয়েটাকে তুলে বাইক টাইক নিয়ে এসেছিলো, তুলে নিয়ে পালিয়ে গেছে। তারপর তো একদিন পরে আমরা শুনলাম এই সোশ্যাল মিডিয়া।
কবে থেকে মানে এই বাড়িতে চাবিতালা ঝোলানো মেয়ের বাড়িতে?
ও আজকে ধরুন তিন দিন ঝোলানো।
যবে থেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট হয়, ভাইরাল হয়, তবে থেকেই কি এই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে থেকে।
কি নাম আপনার?
আমার নাম ভবতারণ মণ্ডল, বাড়ি গঙ্গাসাগর উত্তরপাড়া।
আপনার বাড়ি?